আমাদের এটা তুলে দাও। গুড মর্নিং বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালোই আছি। সকালবেলা উঠে ফ্রেশ হয়ে তোমাদের সামনে গল্প করতে বসে গেছি। তোমাদের দাদা বাজারে গেছে, এখনও বাজার আনেনি, দেখি কি বাজার আনে, তারপরে রান্নাবান্না সব হবে। আর সামনে তো সরস্বতী পুজো চলেই আসলো, কে কীরকম সাজবে অবশ্যই দেখাবে। আর আমরা তো বেরোতেই পারবো না, এখানে সব কিছু বন্ধ আছে, কোথায় যাবো বলো, বাড়িতেই থাকতে হবে। নাহলে সরস্বতী পুজোর দিন বিকালবেলা করে একটু মাম্পাকে নিয়ে এদিক ওদিক যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেটা হবে না, যেহেতু এখন সব বন্ধ করে দিয়েছে। আর তোমার বারবার দেখো প্লেন যায় বলে মানে ভিডিওটা বন্ধ করতে হয় গো, নাহলে আওয়াজটা চলে আসবে। আর প্রচুর হাওয়া দিচ্ছে গো, ঠান্ডা, মানে রান্নাঘরে এত অসুবিধা হচ্ছে না, মানে গ্যাসের পাশে যে জানলাটা আছে, মানে হাওয়া দিচ্ছে, গ্যাস নিভে যাচ্ছে, আবার বন্ধ করলে অন্ধকার হয়ে যাচ্ছে, এদিকে জানলা খুললেও মানে অতটা আলো আসে না, আবার লাইট জ্বালিয়ে আমাকে রান্না করতে হচ্ছে। যাই হোক, আর তোমার সত্যি কথা বলতে বন্ধুরা, সরস্বতী পুজোর পরের দিন আবার শীতল ষষ্ঠী আছে আমাদের। রাত্রিবেলায় আবার ভাত টাত করে রাখতে হয়, পান্তা ভাত। আমার তো পান্তা ভাত খেতে সত্যি খুব ভালো লাগতো আগে, এখন অতটা খাওয়া হয় না, এই ষষ্ঠী ফষ্ঠী হলেই তখন খাওয়া হয়। তা পান্তা ভাত করে রাখতে হবে। তোমার দাদা খেতে ভালোবাসে পান্তা ভাত, কিন্তু আলু ঠালু ভাজা দিয়ে নয়, আমার আবার আলু ভাজা, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ এইসব দিয়ে ভালো লাগে। তোমার দাদার আবার পেঁয়াজ ভাজা, চানাচুর, আলু সিদ্ধ এইসব। তা এখন তো আলুটা বেশি খায় না, কম খায়, তা ওর জন্য আবার পেঁয়াজ ভাজা এইসব করে রাখতে হবে সরস্বতী পুজোর পরের দিন। আর সরস্বতী পুজোর দিন তো আমাদের খিচুড়ি হয়, এটাই। আর দেখো নিচে তো তোমাদের দেখালাম একটু একটু ঠাকুর হয়েছে, কিন্তু এরপরে তোমাদের দেখাবো অনেক ঠাকুর হয়েছে, দারুণ দারুণ ঠাকুর হয়েছে। পুরো রং হয়ে গেলে তোমাদের খুব সুন্দর করে দেখাবো ভিডিওটা, নিচে গিয়ে তুলে নিয়ে আসবো। আমার খুব ভালো লাগে গো এই ঠাকুর, ছোট মানে সরস্বতী পুজো আসার আগেই ঠাকুরটা দেখে নিচ্ছি, কি ভালো লাগে না বলো। আর তোমার দাদা আসুক, কি রান্নাবান্না হয় দেখি, তা চাটা করবো, চলো সঙ্গে থাকো, সাথে থাকো। আর মাম্পার তো এবার বায়না হয়েছে শাড়ি পরবে, তা তোমার দাদাকে তো বলেছি যে একটা শাড়ি নিয়ে আসবে, দেখি এখনও পর্যন্ত শাড়ি কোনোদিন পরেনি, এবার পরবে বলছে। তাও আগে তো বড় বড় চুল ছিল, এখন তো চুলগুলো কেটে দিয়েছি। শাড়ি পরলে কিরম লাগবে কে জানে, বলে যে চুল নেই তাতে কি আছে, আমি তাও শাড়ি পরবো। তাহলে ঠিক আছে পরবি, পরে ঘরেই তো থাকবে, যদি মনে হয় দেখি বিকালবেলা করে ওকে নিয়ে একটু যাওয়া যায়, কোথাও যেতে ভয় লাগছে গো, এত ওমিক্রন হচ্ছে না সব ঘরে ঘরে।
সেই জন্য মানে যেতে পারবো কিনা জানি না, ঘরেই থাকবে, পড়লে তোমরা দেখতে পাবে অবশ্যই। তা চলো রান্নাঘরে যাই, চাটা করি, সাথে থাকো সঙ্গে থাকো।
আজকে সবজির ঝোল হবে বন্ধুরা। এই দেখো আমি সব রকম সবজি কেটে নিয়েছি যা যা ছিল। আর এই দেখো বড়ি দেবো, ফুলকপি, কুমড়ো, ধনে পাতা।
তা আমি কড়াইতে তোমার তেল দিয়ে বড়িগুলো ভাজা হয়ে গেলে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আমি সব সবজিগুলো ভেজে নেব। এতে এই সবজির ঝোলটাই বেশি মশলা লাগে না, তোমার ধনে জিরের গুঁড়ো আর আদা দিলেই হয়ে যায়, আর কাঁচা লঙ্কা চিড়ে ঝোলটা খুবই সুন্দর লাগে খেতে। আর তোমার রাতে রুটির সাথেও হয়ে যায়, মানে যেহেতু আমাদের নিরামিষ দিনেই ঝোলটা বেশি হয়, শীতকাল আসলেই এই ঝোলটা আমাদের হয়, কারণ সব রকম সবজি যেহেতু শীতে বেশি পাওয়া যায়, সেই জন্য ঝোলটা আমরা করি বেশি খাই। নবরত্ন কারির ঝোল বলে আমাদের বাড়িতে। তা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিও। আর আমাদের ভিডিও শেষে যে ভিডিও আসছে ওখান থেকে তোমরা ভিডিও দেখতে পারো, আমাদের আইকার্ডে যে ভিডিও আসছে ওখান থেকেও তোমরা ভিডিও দেখতে পারো। আর একটা জিনিস আমি এখানে দিতে ভুলে গেছিলাম, যেটা হচ্ছে কড়াইশুঁটি দিতে ভুলে গেছিলাম বন্ধুরা। তা তোমার দাদা আমাকে বললো যে তুমি তো এখন সব কিছুই ভুলে যাবে, ইউটিউব সত্যি বন্ধুরা সবসময় ইউটিউব ইউটিউব ইউটিউবে কী করবো এই করতে করতে সব ভুলে যাচ্ছি। তা রাত্রেবেলা একটু কড়াইশুঁটি দিয়ে আবার ঝোলটা আমি গরম করেছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য, তখন বেশ ভালোই লাগছিলো খেতে ঝোলটা। আর বন্ধুরা তোমরা, আমার এক বন্ধু আমার শাশুড়ি মাকে দেখতে চেয়েছিল, আর তোমরা দেখো আমার শাশুড়ি মা ছাদে বসে আছে। তা আমি ওখানে কাজ করছিলাম, একটু ভিডিও করেছি, তা আমার শাশুড়ি মাকে তোমরা দেখতে পাবে। এটা তো আমাদের বাড়ির সামনের রাস্তা, দেখতেই পাচ্ছ বন্ধুরা। সব সময় গাড়ি ঘোড়া যায়, আর প্রচুর ঘরের মধ্যে ধুলো জমে যায় জিনিসপত্রে, জানলা যেহেতু রাস্তার পাশ দিয়ে আমাদের। নিচে দেখো সরস্বতী ঠাকুরগুলো শোকাচ্ছে। হ্যাঁ, আমাদের ওপরে মিস্ত্রি কাজ করছিল, আমাদের দাদা ভাইয়ের জিমের কাজ হচ্ছিল। আর এই দেখো আমাদের শাশুড়ি মা বসে আছে, দেখতে পাচ্ছ তোমরা। আর আমি জামা কাপড় মেলছিলাম এদিকে, আমাদের মাসি জামা কাপড় মেলছে আমার সাথে সাথে, মানে মাসি কাচাকুচি করেছে বাবা মার, ওগুলো মেলছে। আর রাত্রিবেলা এই দেখো একটু কাবাব এনেছিল, ওই কাবাব খাওয়া হয়েছিল। ভিডিওটা তোমরা দেখতে থাকো, এরপর আরও একটা সুন্দর blog নিয়ে তোমাদের সামনে আমি আসবো।